আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। বাংলা সালতানাত সিরিজের গত পর্বে আমরা আলোচনা করেছি বাংলা সালতানাতের প্রথম সুলতান সুলতান ফখরুদ্দিন মুবারক শাহের শাসনামল নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলা সালতানাতের পরবর্তী শাসক সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ এবং তার রাজবংশ নিয়ে। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনে টিক মার্ক দিয়ে রাখবেন। এতে করে আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে চলে যাবে। তো চলুন আমাদের আজকের মূল ভিডিও শুরু করি। Let's go. শামসুদ্দিন ইলিয়াস শাহের পূর্ব ইতিহাস সম্পর্কে তেমন কিছু জানা যায়নি, তবে চতুর্দশ থেকে পঞ্চদশ শতাব্দীর আরবি ইতিহাসবিদ ই ই হজর ও আল শাখাওয়ারির মতে ইলিয়াস শাহের আদি নিবাস পূর্ব ইরানের সিজিস্তানে। পরবর্তীকালে রচিত ইতিহাস পর্যালোচনা করে জানা যায় তিনি ছিলেন আলী মুবারকের দুধ ভাই। মুহাম্মদ বিন তুগলক যখন দিল্লির সালতানতে অধিষ্ঠিত, তখন মুহাম্মদ বিন তুগলকের চাচাতো ভাই ফিরোজ বিন রজব ছিলেন দিল্লি সালতানাতের একজন প্রভাবশালী মন্ত্রী এবং সেই ফিরোজ বিন রজবের কাছে আলী মুবারক ইলিয়াস শাহকে একটি চাকরির ব্যবস্থা করে দেন। সেলিমের রিয়াজুস সালাতিন গ্রন্থ থেকে জানা যায় ইলিয়াস শাহ তখন এক অপকর্ম করে বসে। রিয়াজুস সালাতিনে এই বিষয়ে বিস্তারিত বর্ণনা না পাওয়া গেলেও ঐতিহাসিক ফ্রান্সিস বুকানের মতে ইলিয়াস শাহ ওই সময় ফিরোজ বিন রজবের কোনো এক উপপত্নীর প্রেমে পড়েন। এই ঘটনা ফিরোজ বিন রজবের কানে পৌঁছালে তিনি তাৎক্ষণিকভাবে আলী মুবারককে ইলিয়াস শাহকে গ্রেফতার করার আদেশ দেন। এই বিষয়টি ইলিয়াস শাহ আঁচ করতে পেরে দিল্লি থেকে পালিয়ে যায়। কোথায় পালিয়ে যান সেটা কেউ জানতে পারেনি। তবে অনেক ইতিহাসবিদ মনে করেন ওই সময় তিনি মক্কায় চলে যান, কেননা তার নামের সাথে অনেকেই তাকে হাজী বলতেন। এজন্য ধারণা করা হয় তিনি ওই সময় মক্কায় গিয়ে হজ পালন করেন। এদিকে ইলিয়াস শাহ পালিয়ে যাওয়ার কারণে ফিরোজ বিন রজব আলী মুবারকের উপর অনেক ক্ষিপ্ত হন এবং তাকে চাকরি থেকে বরখাস্ত করেন। আলী মুবারক ঘোর অপমানিত হয়ে সেখান থেকে চলে আসেন লাখনৌতিতে এবং নতুন জীবিকার সন্ধান করেন। আলী মুবারক ছিলেন সৎ, নিষ্ঠাবান ও পরিশ্রমী। তাই তিনি লাখনৌতির প্রশাসক কদর খানের নজরে আসেন খুব অল্প সময়ে। তার সততা ও নিষ্ঠা দেখে কদর খান তাকে সেনাবাহিনীর কোষাগার হিসেবে নিযুক্ত করেন।
তার সততার জন্য সেখানে তার নাম যশ চারিদিকে ছড়িয়ে পড়লে এবং ইলিয়াস শাহ তখন আবারও আলী মুবারকের শরণাপন্ন হয়ে লাখনৌতিতে ফিরে যান এবং আলী মুবারকের কাছে একটি চাকরির দরখাস্ত করেন। কিন্তু ইলিয়াস শাহের পূর্বের ঘটনার জন্য আলী মুবারক তার উপর অনেক ক্ষিপ্ত ছিলেন, যার কারণে তাকে গ্রেফতার করে কারাগারে বন্দী করেন। কিন্তু তার দুধমাতা ও নিজের মায়ের অনুরোধে এবং ইলিয়াস শাহের ক্ষমা প্রার্থনার কারণে তিনি তাকে ক্ষমা করে দেন এবং তাকে সপ্তগ্রামের আজমল মুলকের সেনাবাহিনীতে চাকরির ব্যবস্থা করে দেন। ইলিয়াস শাহ ছিলেন খুবই চতুর, উচ্চবিলাসী ও যুদ্ধকৌশলী। তার যোগ্যতা ও গুণে মাত্র 2 বছরে সেনাপতি পদে চলে আসেন। আজমল মুলকের মৃত্যুর পর আলাউদ্দিন আলী শাহ এবং ফখরুদ্দিন মুবারক শাহের দেখানো পথেই তিনি হাঁটেন। তিনি সপ্তগ্রামের সিংহাসন দখল করেন এবং নিজের স্বাধীন সালতানাত ঘোষণা করেন। তিনি নিজের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য তারই দুধ ভাই ও বিশ্বস্ত বন্ধু লাখনৌতির শাসক আলাউদ্দিন আলী শাহের সাথে যুদ্ধে লিপ্ত হন। তিনি তার কৌশলের মাধ্যমে আলাউদ্দিন আলী শাহ বা আলী মুবারকের দেহরক্ষীদের হাত করে ফেলেন এবং ধারণা করা হয় 1342 সালে ইলিয়াসের ইন্ধনে আলাউদ্দিন আলী শাহ বা আলী মুবারককে তার নিজ দেহরক্ষীদের মাধ্যমে হত্যা করা হয়। আর তখনই ইলিয়াস শাহ সপ্তগ্রাম ও লাখনৌতির শাসক হয়ে পান্ডুয়াকে নিজের রাজধানী হিসেবে ঘোষণা করেন। সেই সাথে তিনি তার রাজ্যের শাসন ব্যবস্থায় আমূল একটা পরিবর্তন নিয়ে আসেন, কেননা তার পূর্বের শাসকগণ এই অঞ্চলে শুধুমাত্র মুসলিমদের মাধ্যমেই নিজের রাজ্যের প্রশাসনিক কার্যক্রম এবং সেনাবাহিনী সুসংগঠিত করত। কিন্তু শামসুদ্দিন ইলিয়াস শাহ নিজের রাজকার্যে এবং সেনাবাহিনীতে প্রচুর পরিমাণ হিন্দুদেরকে নিয়োগ দেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না, আজকে এই পর্যন্তই। এই পর্বে আমরা জানলাম শামসুদ্দিন ইলিয়াস শাহ কিভাবে সিংহাসনে আরোহণ করলেন। ইলিয়াস শাহের দ্বিতীয় পর্বে আমরা জানব তার রাজ্য জয়, রাজ্য বিস্তার এবং তার শাসন আমল নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।